Lahore Qalandars এর হয়ে পাকিস্তান সুপার লিগে অভিষেক হয়েছে রিশাদ হোসেনের। অভিষেক ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করে নিজের জাত চিনিয়েছেন এই টাইগার লেগি। প্রথমবার পিএসএলে খেলতে গিয়ে প্রথম ম্যাচের একাদশে সুযোগ মেলেনি রিশাদ হোসেনের। তবে অভিষেক ম্যাচের অপেক্ষাটা খুব একটা দীর্ঘ হল না। নিজেদের দ্বিতীয় ম্যাচেই টাইগার স্পিনারকে নিয়ে একাদশ সাজায় Lahore Qalandars. রিশাদ আস্থার প্রতিদানও দিয়েছেন দারুণভাবে। রবিবার ১৩ই এপ্রিল কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ৭৯ রানের বড় জয় পেয়েছে Lahore Qalandars. পিএসএলে রিশাদের অভিষেক মঞ্চে ডেবু ক্যাপ পরিয়ে দেন Lahore Qalandars এর অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ২১৯ রানের বড় সংগ্রহ পায় লাহোর। শেষ দিকে ব্যাট করতে নেমে ১ বলে ১ রান করে অপরাজিত ছিলেন এই টাইগার লেগ স্পিনার। এরপর বল করতে নেমে সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেন রিশাদ। ৪ ওভার বল করে ৩১ রান দিয়ে শিকার করেন ৩ উইকেট। কোয়েটার হয়ে সর্বোচ্চ ৪৪ রান করা রাইলি রুশোকে বোল্ড করেন তিনি। শেষ দিকে তুলে নেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদের উইকেট। উল্লেখ্য, আজ মঙ্গলবার ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে করাচি কিংসের মুখোমুখি হবে রিশাদের দল। এই ম্যাচে সব ঠিকঠাক থাকলে রিশাদ হোসেনের একাদশে থাকা প্রায় এক প্রকার সুনিশ্চিত।